বা লাইক দিবেন আমাদেরকে। সুন্দর মানে তিনটা বছর আছে, একটু দাম জানি। ভাইজান সালাম আলাইকুম। সব ধুলা লাগে ঢুকে যাচ্ছে, চল একটু ওই সাইডে যায় দাম জানি। এটা খুবই ভালো মানের দর্শক, খুবই ভালো মানের। সালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম এই যে আপনাদের মাঝে ইন্ডিয়ান কিছু কালেকশন দেখার জন্য, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক রোদের খুবই তাপমাত্রা, এতটা তাপমাত্রা যে বাছুরগুলো সব অনেক কষ্টের মধ্যে আছে। আমি তো ভিডিও করা পারতেছি না এতটা তাপমাত্রা। তো সংক্ষেপে দু একটা সার বাছুরের দাম জানবো যে আজকে এই ইন্ডিয়ান যে কালেকশনগুলো হয়েছে, এই কালেকশনগুলোর বাজার দর কেমন যাচ্ছে। ভালো লাগলে একটা লাইক দেবেন দর্শক, আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিও করতেছি। এই এতটা রোদের তাপমাত্রা উপেক্ষা করে, প্রচুর তাপমাত্রা প্রচুর। তো এই যে গুটি গুটি পা হয়ে ঢুকবে এখান থেকে, দাম জানি তো ভেতর দিকে ঢুকে যাবে ইনশাল্লাহ। কেমন দাম যাচ্ছে শুনি। দর্শকের হাটটা অনেক মোটা তাজা আছে, তো দুইটা নিয়ে আছে ভাই, দুইটার দাম জানবো ইনশাল্লাহ। একটু কথা বলে নেই আগে। সালামু আলাইকুম ভাই, আজকে কয়টা বাছুর নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে দুটাই আনছি।
দুইটাই নিয়ে আসছেন তাই না? কেমন দাম রাখছেন মনে হয় জোড়া?
জোড়ার দাম রাখছি 35।
35,000, 1,35,000। দর্শক ভালো করে দেখবেন একটু। এর মধ্যে জাতে কি আছে ভাইয়া?
যাতে ভাই এগুলো সাইওয়ালের ক্রস, দেশের সঙ্গে সাইওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস, বুঝতে পারছি। একটা বিক্রির রেট বলতে হবে যে কত হলে বিক্রি করা যাবে?
28 হলে বিক্রি করা যাবে।
28 হলে বিক্রি করা যাবে তাই না? এগুলো বয়স কত মাস করে আছে আনুমানিক? 4 থেকে 5 মাস। দর্শক 1,28,000 হলে ভাই বিক্রি করে দেবে, লিগাল কথা বলছে। 2-1 হাজার কমবার হলে হতে পারে, হয়তো দাম তো সবাইকে নেবেন আপনারা। শাহিওয়ালের ক্রস খুব ভালো মানের আছে দর্শক, বুঝতে পারছেন তো? এরকম বলছি অনেক আমদানি, হিউজ কালেকশন ফুল। চাচা এক ধরে নিয়ে আসে নেপালি মনে হয় এটা, একটু দাম জানবো। নেপালি দর্শক এটা ভালো মানের, একটু দাঁড়ান কথা। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
135।
1,35,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দিচ্ছে?
যাও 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 যাও।
ও দর্শক আপনারা দেখছেন আমাদের সঙ্গে কী ব্যবহার করতেছে এরা। এদের অনেক কাস্টমার নিয়ে এসেছে, কিন্তু এরা হচ্ছে মানে ভিডিও করার মতন কোনো প্রসেস নাই, মানে এরা দাম দর করতেই ইচ্ছুক বোধ মনে করতেছেন, এতটা খারাপ ব্যবহার এদের। তারপরে আমি দাম জানাচ্ছি আপনাদের মাঝে, 1,35,000 দাম রাখছে, ওটা শোনালাম আপনাদের মাঝে। তো ভালো লাগলে লাইক দেবেন, না লাগলে লাইক দেওয়ার দরকার নেই, কষ্ট করে কেন বা লাইক দেবেন আমাদেরকে। সুন্দর মানে তিনটা বছর আছে, একটু দাম জানি।
ভাইজান সালাম আলাইকুম, কত পিস মাল নিয়ে আসছেন?
সার্ভিস।
4 পিস। দু এক পিস বিক্রি হয়ে গেছে?
দুইটা হয়েছে।
দুইটা, মাশাআল্লাহ। এই সাদা যে বাছুরটা ধরে আছেন এটার দাম কেমন রাখছেন?
এরা চা দাম 72।
72,000 চাওয়া দাম। কাস্টমারের দাম বলছে কিছু,
63 64 বলে।
তাই না? দর্শক 72,000 ভাই দাম রাখছে, 63-64 হাজার কাস্টমারের দাম বলছিস অলরেডি। হ্যাঁ জি ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক খুবই ভালো মান আছে, হাটটা মোটা তাজা। এই যে এখানে ভাই দুইটা নিয়ে আছে, সুন্দর মানের শাহিওয়াল বললে বলা যায়, ভালো মানের শাহিওয়াল এটা। ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন? 1,32,000 টাকা চাওয়া হচ্ছে। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে? 1,25,000। দর্শক 1,32,000 দাম রাখছে ভাই, 1,25,000 হলে বিক্রি করে দিবে। নাভি কুম্ভটা ভালো আছে দর্শক, হাত পা অনেক মোটা তাজা, লম্বা চওড়া। তো আপনার দাম তো সাপেক্ষে নেবেন। আমি বলছি, আমি কালেকশন দেখাচ্ছি, সবগুলো নয়, দু একটা জোড়ার দাম জানাচ্ছি। প্রচুর ধুলা দর্শক, ধুলা উড়ে হাত ব্যাগ সাদা হয়ে যাচ্ছে। তো দর্শক আমি বলছি তো এরকম অনেক আমদানি আছে, প্রত্যেকটা গরুর দাম দর জানাও শোনা মুশকিল হয়ে যাবে। ভাই কেমন দাম রাখছেন এটার?
দাম 72।
72,000।
হ্যাঁ
কাস্টমারকে দাম দিচ্ছে?
হ্যাঁ, 60 দিচ্ছে।
60 দিচ্ছে, তাই না? একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
64 হলে বেচবো।
64 হলে বিক্রি করা যাবে, তাই না? কত মাস বয়স আছে?
এই 7 মাস বয়স।
7 মাস। দর্শক 7 মাস বয়স আছে, মাশাআল্লাহ খুবই ভালো মানের, খুবই কালেকশন দর্শক, খুবই। আর ধুলার কারণে ভিডিও করা পারতেছি না, সব ধুলা লাগে ঢুকে যাচ্ছে। চল একটু ওই সাইডে যাই, দাম জানি। শুধু আজকে ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি এই মাত্র আপনাদের। দর্শক কথা বলতেছে, দাঁড়ান, দেখাশোনা হচ্ছে তো, কথাবার্তা বলতেছি, আমি দাম জানানো পারতেছি না। লড় ভরা আছে, চাচার এটা দাম জানি। চাচা কত দাম রাখছেন এটার?
দাম রাখছি 62 বা
62,000। বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
8,000 58।
58 হলে বিক্রি করা যাবে না? দর্শক 62 দাম রাখছে, 58 বিক্রি করবে। চাচা বয়স মনে কেমন আছে, কত মাস?
বয়স 6 মাস।
6 মাস হবে, বুঝতে পারছি, 6 মাস বেশি হবে দর্শক। তো গুণগত মানে ভালো আছে। আমি হচ্ছে কোনটা জানাবো, গুটি গুটি পাক হয়ে ঢুকতেছি ঢুকতেছি, দাম জানাচ্ছি। রোদ আর ধুলার কারণে দামগুলো জানা যাচ্ছে না, দাম দর হচ্ছে টানাটানি করতেছে, বুঝছেন দর্শক, ওই জন্য একটু সমস্যা। চলেন একটু ওই সাইডে যা, আমরা অন্যগুলো দাম জানি একটু।
চলে আসলাম এই মাথায়, এটার দাম জানি। ওই মাথায় রোদের কারণে আর প্রচণ্ড ধুলা উঠতেছে হাটে, ধুলার কারণে গরুর দামগুলো জানা যাচ্ছে না। আজকে জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
ওরা দাম 46 দাম ভাই,
1,46,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
32 মিনিট বলে ভাই,
32 পর্যন্ত বলে। তাহলে বয়স কত মাস করে আছে মনে হয়?
6 মাস।
6 মাস। মাশাআল্লাহ। একটা আইডিয়া দিবেন বিক্রি রেট বল, কত হলে বিক্রি করা যাবে?
35 হলে ছাড়ে দেবো।
35 হলে ছাড়ে দেবেন দর্শক, 35,000 হলে ছাড়ে দেবে। একটু মান দেখাচ্ছি যে কত ভালো মানের, মাশাআল্লাহ অনেক সুন্দর মানের দর্শক, ভালো লাগছে। তো আপনারা অবশ্যই লাগলে চলে আসবেন। এখানে একটা আছে ভাই, এটা কিনা হয়ে গেছে?
না ভাই না, হ্যাঁ।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কাস্টমারের দাম দর বলতেছে মনে হয়, কেমন বলতেছে?
বলতেছে 65, 66, 62।
65, 66, বা যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এ কোনো জাতে কি আছে ভাই?
যাতে এক অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়াল দর্শক, অরিজিনাল শাহিওয়াল মাশাআল্লাহ। নাভি কোমরটা ভালো আছে দর্শক। এই যে তো বলছি এরকম কালেকশন ওনার কাছে দর্শক, অবশ্যই ভালো লাগলে চলে আসবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি গরু মহিষের হাটটাতে, যেখানে বিগ সাইজের আছে, একটু ভালো মানের দেখা, একটু সুন্দর গেট আপ বললে বলা যায় মাশাআল্লাহ। দাম করে আসে একটু ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন দাম রাখছেন বাছুরটার?
এটার দাম 90
90,000। কাস্টমার কি দাম তো দিচ্ছে?
করছে, 80, 85।
কেমন বলতেছে? 80। দর্শক 90,000 দাম রাখছে আমার ভাই, 80-85 দাম বলতেছে। বয়সে মনে হয় কত মাস হতে পারে? 7-8 মাস। 7-8 মাস মাশাআল্লাহ। দর্শক 7-8 মাস বয়স হবে, কিন্তু ভালো মানের আছে, লম্বা চওড়া, হাত পা অনেক লম্বা। এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট, বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। তো হচ্ছে আমি সুন্দর কিছু ইন্ডিয়ান বাছুরের দাম দর জানার চেষ্টা করতেছি। এটা একটা ভালো মানের। কত দাম রাখছেন?
দাম 96।
96। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
82 কয়।
82 বলে। একটা লিগাল দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে? 85 দিয়ে দিবেন। গোল্ডেন কালার, এটা মানে চিতা কালার মনে হচ্ছে, চিতাবাঘের মতন। এটা কত মাস বয়স হতে পারবে একটা আইডিয়া দিবেন? 1 বছর মাশাআল্লাহ, ভালো আছে। দর্শক এখানে কোনটা দাম জানবো, এটা আরেকটা ভালো মানের দাম দর হচ্ছে, কথাবার্তা বলতেছে, তো আমি দাম জানানোর চেষ্টা করতেছি, দাম দর পারতেছি না। এটা খুবই ভালো মানের দর্শক, খুবই ভালো মানের। ভিডিও অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে দর্শক, কি আর দাম জানবো, দাম জানা পারলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।